সম্মানিত মডারেটর, উপস্থিত আমার সহকর্মীবৃন্দ এবং আমার বিপক্ষ দলের বিতার্কিকগণ, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং সকালের উষ্ণ অভ্যর্থনা এবং আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। বিতর্কের বিষয়ে নির্ধারণ করা হয়েছে বাংলা পাঠদানে প্রযুক্তির ব্যবহারই অন্যতম কার্যকর পন্থা বা উপায়। আমি আবারও বলছি, বাংলা পাঠদানে প্রযুক্তির ব্যবহারই অন্যতম কার্যকর পন্থা বা উপায়। সঙ্গত কারণেই পক্ষে আমার অবস্থান। আমি প্রথমে ক্লিয়ার করব যে পাঠদানে প্রযুক্তি কাকে বলে। যেহেতু প্রযুক্তি ব্যবহার আসছে, ব্যবহারিক উদ্দেশ্যে বা প্রয়োগের জন্য বৈজ্ঞানিক জ্ঞানের প্রয়োগই প্রযুক্তি। আর দ্বিতীয়ত হলো ভাষার দক্ষতা। এখন ভাষার দক্ষতা বলতে আমরা কি বুঝি? ভাষার দক্ষতা হলো একজন ব্যক্তির এমন স্তরের নির্ভুলতার সাথে ভাষা ব্যবহার করার ক্ষমতা যা উৎপাদন এবং বোধগম্যতার অর্থ স্থানান্তর করে। আমাদের দৈনন্দিন জীবনে প্রতিটি অঙ্গনে তথ্য এবং যোগাযোগ প্রযুক্তির ব্যবহার বেড়েছে। শিক্ষা থেকে শুরু করে কেরিয়ার জীবনে তথ্য প্রযুক্তির ভূমিকা অপরিসীম। বাংলা পাঠদানে প্রযুক্তির ব্যবহার ইতিমধ্যে সফলভাবে পরিচালিত হয়েছে। বর্তমানে প্রযুক্তি ছাড়া কোনো কিছুই ভাবা যায় না। তাই আধুনিক এই যুগে শিক্ষাদানে প্রযুক্তির ব্যবহার ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। বাংলা ভাষা শিক্ষাদানে ও তথ্য প্রযুক্তির গুরুত্বপূর্ণ ভূমিকা লক্ষ্য করা যায়। বাংলা পাঠদানে প্রযুক্তির ব্যবহার কি কি ব্যবহার আমরা এখন বাংলা ব্যবহার করতেছি, সেটা হলো জ্ঞানের সহজলভ্যতা নিশ্চিত করার জন্য কার্যকর শিক্ষাদান চালিয়ে যাওয়া, ব্যক্তিগত পর্যায়ে শিক্ষাদান, শিক্ষার্থীদের আগ্রহ বৃদ্ধি, শিক্ষার্থীদের মূল্যায়নের সুবিধাসমূহ। বাংলা পাঠদানে প্রযুক্তি ব্যবহারের সুফল সমূহ, আমরা কি কি সুফলে আমরা ভোগ করতে পারতেছি সেটা আমি এখন বলতেছি। সময় এবং পরিশ্রম কমে আসতেছে, যে কেননা আমরা প্রযুক্তির মাধ্যমে যেটা করতেছি অতি অতি দ্রুত আমরা তথ্য আদান প্রদান করি, তার জন্য আমাদের কি হচ্ছে, সময় এবং পরিশ্রম কমে আসতেছে। ভিন্ন পদ্ধতিতে শিক্ষা গ্রহণ সম্ভব। আগে আমরা অ্যানালগ পদ্ধতিতে করতাম, একটা একভাবে চলে আসতো, এখন সেটা কি হয়েছে, ডিজিটালের মাধ্যমে সেটা আমাদের আকর্ষণ বৃদ্ধি পাচ্ছে, বাচ্চাদেরকে আমরা আকর্ষণ এবং মনোযোগী করতে পারছি। এছাড়া আকর্ষণীয় শিক্ষাদানের সুযোগ করা। আকর্ষণীয় শিক্ষাদান বলতে যেটা আমরা আগে বুঝতাম সেটা আমরা এখন ইমপ্রুভ করছি, এখন কিন্তু আকর্ষণীয় শিক্ষাদানের ক্ষেত্রে অনেক কিছু এগিয়ে যাচ্ছে।
দেয় না কেন এরা? আমি
শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা, আন্তর্জাতিক যোগাযোগ, শিক্ষার মান উন্নয়ন নিশ্চিতকরণ এবং শিক্ষার্থীদের জ্ঞানের সহজলভ্য প্রাপ্যতা নিশ্চিতকরণ। প্রযুক্তি ব্যবহারের কিছু উদাহরণ আমি দিতে চাচ্ছি, সেটা হলো multimedia projector, interactive application, online learning platform, শিক্ষামূলক গেম, এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম।
সব কয়ে শেষ, এটি তো আমার দরকার নেই।
বর্তমান সরকারের যে প্রযুক্তি ব্যবহারের জন্য বাংলা ভাষাকে আন্তর্জাতিক পরিসরে এবং বিভিন্ন আন্তর্জাতিক সকলের মাধ্যমে সেটাকে প্রসারিত করার জন্য যে পদক্ষেপগুলো নিয়েছে সেটা হলো বাংলা বানান এবং ব্যাকরণ সংশোধন। এতে যে সফটওয়্যার তৈরি করা হবে তার মাধ্যমে বাংলা ভাষার শব্দ, বানান, বাক্য সক্রিয়ভাবে সম্পাদন করা হবে। এটি শুধু ভুল বানান ধরতে নয়, বরং তা স্বয়ংক্রিয়ভাবে সংশোধন করার পরামর্শ দেবে। এটি দিয়ে মোবাইল, কম্পিউটার এবং অন্যান্য মাধ্যমে বাংলা বানান সংশোধন করা সম্ভব হবে। বাংলা ভাষাংশ বিশ্বের অন্যতম ভাষা হলেও বাংলা এখনো তথ্য প্রযুক্তির বিবেচনায় সমৃদ্ধ ভাষা হয়ে ওঠেনি। আর এর জন্য দরকার বাংলার ভাষাংশ কর্পাস তৈরি করা, যেটি প্রতিনিধিত্বমূলক এবং ভারসাম্যমূলক। এটি তৈরি নানা প্রক্রিয়া এখন সেগুলো জোরালোভাবে কাজ করতেছে। Bangla speech to read and text speech, এর মাধ্যমে বাংলা ভাষার লেখাকে এবং লেখায় কথাকে রূপান্তর করা যাবে, রেকর্ড বা কারো কথাকে তাৎক্ষণিক লেখার মাধ্যমে রূপান্তর করা যাবে।
এত তাড়াতাড়ি সবাই চলে যাবে।
এর ফলে অনেক কাজ সময় কমে আসবে। সম্মানিত মডারেটর, এবং আমার উপস্থিত সকল সহকর্মীবৃন্দ সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। প্রকৃতি থেকেই আমরা প্রথমত সব কিছু শিখে থাকি। সম্মানিত মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আপনারা যারা শুনছেন, আসসালামু আলাইকুম। আজকের বিতর্কের বিষয় হচ্ছে বাংলা পাঠদানে প্রযুক্তির ব্যবহারই অন্যতম কার্যকর পন্থা বা উপায়। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে প্রস্তাবনার বিপক্ষে আমার অবস্থান। বাংলা আমার মাতৃভাষা, তাই বাংলা পাঠদানে আনন্দ এবং বোধগম্যতার সৃষ্টির জন্য, সৃজনশীলতার বিকাশের জন্য একজন দক্ষ শিক্ষকই পারে পাঠটাকে সফলভাবে গড়ে তুলতে। সেখানে প্রযুক্তি ব্যবহার নয়। প্রযুক্তি ব্যবহার বলতে যে বিজ্ঞানের আবিষ্কারকে কাজে লাগিয়ে পাঠকে সফল করার জন্য, কিন্তু যদি বিজ্ঞানী বিজ্ঞানের আবিষ্কার কাজে লাগায় সেখানে প্রযুক্তি শিক্ষাদানটা হয়ে যায় ক্ষণস্থায়ী, স্থায়ীভাবে হয় না। তারপরে বিজ্ঞ প্রতিপক্ষ যে আমরা যে এখানে ছয় দিন প্রশিক্ষণ নিচ্ছি, এইখানে কোন প্রযুক্তির ব্যবহার হয়েছে? আমরা কি তাহলে সফলভাবে প্রশিক্ষণ নিতে পারছি না? আমরা কি সফলভাবে বিদ্যালয়ে গিয়ে শিক্ষা প্রদান করতে পারবো না? আমাদের বিদ্যালয়ে নয়জন নয়জন শিক্ষকের মধ্যে মাত্র দুইজন শিক্ষক মাত্র আইসিটি প্রশিক্ষণপ্রাপ্ত। সেইখানে আমরা প্রতিটি ক্লাসে ছয়টি শ্রেণীকক্ষে বাংলা পাঠদানে কিভাবে আমরা প্রযুক্তির ব্যবহারই অন্যতম কার্যকর পন্থা হিসেবে গণ্য করতে পারি, বলবেন কি? দুই হাজার বারো সালে মাত্র প্রযুক্তি প্রশিক্ষণ শুরু হয়েছে, তার আগে আমরা যে শিক্ষা গ্রহণ করেছি সেটা কি সঠিকভাবে এবং সফলভাবে শিক্ষা গ্রহণ করতে পারিনি? তখন কি দেশে জ্ঞানী, বিজ্ঞানী, দার্শনিক, ডাক্তার, ইঞ্জিনিয়ার কিছুই তৈরি হয়নি? তাহলে কি প্রযুক্তির ব্যবহারই কিভাবে হয় যে অন্যতম পন্থা বা পন্থা বা উপায়? আমি বলতে পারি প্রযুক্তির ব্যবহার নয়, প্রযুক্তি হতে পারে একটা মাধ্যম বা সহায়ক। একজন দক্ষ শিক্ষক বিদ্যা শ্রেণীকক্ষে ঢুকে যদি যদি তার তার সৃজনশীলতার বিকাশ ঘটিয়ে, যে আমরা যে আজকে শিখলাম এখানে যে I do, শিক্ষক যা করে ছাত্রছাত্রী সবসময় অনুকরণ প্রিয়। প্রযুক্তি প্রযুক্তির মাধ্যমে যে শিক্ষাটা হয় সেটা স্থায়ী হয় না। তাই আমি বল আমার সাথে তাল মিলিয়ে বলুন যে প্রযুক্তি ব্যবহারই নয়, একজন দক্ষ শিক্ষকের মাধ্যমে সফল পাঠদান করা সম্ভব। প্রযুক্তি মাত্র একটি সহায়ক বা মাধ্যম মাত্র, আমার মনে হয়।
ধন্যবাদ। না, শেষ হয়নি।
দেখেন যে আমাদের চরাঞ্চলে যে এখানে বিদ্যুতের ছোঁয়াই পৌঁছায়নি, সেখানে আমরা কিভাবে প্রযুক্তির ব্যবহার ব্যবহারই অন্যতম পন্থা বলতে পারি। আর আপনি যদি শ্রেণীকক্ষে প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ক্লাস শুরু করেন, তখন যদি বিদ্যুৎ চলে যায়, তখন আপনার কিভাবে প্রযুক্তির ব্যবহারই হবে অন্যতম উপায়? অথবা যান্ত্রিক ত্রুটি দেখা দিতে পারে, কিন্তু একজন দক্ষ শিক্ষক তার সৃজনশীলতার মাধ্যমে যদি ক্লাসে তার পাঠ উপস্থাপন করে, সেটা কখনই ব্যাঘাত ঘটা সম্ভব নয়। আর একজন শিক্ষক যা বলে, আর আমার যেটা ছিল যে ভাষা দক্ষতা, শোনা, বলা, পড়ালেখায় কোন দক্ষতাটা অর্জন হবে প্রযুক্তির মাধ্যমে বলেন? আমার মনে হয় শুধু দেখা দক্ষতা, যেটা ভাষা দক্ষতার মধ্যে নেই। আর বলার ক্ষেত্রে আমি যতবার বারবার উপস্থাপন করব, বারবার বলবো। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
ধন্যবাদ সম্মানিত মডারেটর এবং উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আমার আমি আজকের বিতর্কের বিষয় হলো বাংলা পাঠদানে প্রযুক্তির ব্যবহারের অন্যতম কার্যকর পন্থা বা উপায়। সঙ্গত কারণে আমার প্রথম বক্তা পক্ষে বলে গেছেন, আমারও সেই পক্ষে বলতে হবে, কারণ পক্ষে না বলে উপায় নেই, যেটা বাস্তব সেটা সবাই স্বীকার করতে হবে, ঠিক আছে। আমার প্রথম বক্তা খুব ভালো করে প্রযুক্তির বর্ণনা, প্রযুক্তির ব্যবহার এগুলো বলে গেছে, আমিও তার সাথে কিছু যুক্ত করতে চাই।
ওটাই সঠিক, এই জন্য পক্ষে না বলে উপায় নেই। তাই ঠিক বলতেছে, বলেন।
সেটা হলো আমার আমার বিপক্ষ দলের প্রথম বক্তার কিছু আমি প্রশ্ন তুলে দেই। সে প্রথম যে কবিতাটা দিয়ে বলেছেন, নানানভাবে নতুন জিনিস শিখ শিখছি দিবা রাত্র, এই যে নতুন জিনিস শিখছে কার মাধ্যমে শিখছে?
প্রকৃতির মাঝে
প্রযুক্তি থেকে। প্রযুক্তির উদ্ভাবন হইতেছে, প্রযুক্তির আধুনিকতা আসতেছে, আপডেট আসতেছে, এগুলো থেকে নতুন জিনিস নানাভাবে শিখতেছে। আগে বাচ্চারা মোবাইল চালাইতে পারতো না, বা আগে অনেক শিক্ষক আছে যারা এখনো কম্পিউটার ধরতে সাহস করে না, তারা এখন ইজিলি কম্পিউটার ব্যবহার করতেছে।
মোবাইলের কথা বলে
আর এ আর আমার বিপক্ষ দলের এক বক্তা বলে গেছেন ট্রেনিং এর ব্যবস্থা, যে আমরা দক্ষ শিক্ষক হলেই এক নাকি বাংলা পাঠদানের কাজ মানে একমাত্র উপায়, এরকম কিছু বলে গেছে। এখন একজন দক্ষ শিক্ষক হতে হলে কি লাগে? প্রযুক্তি লাগে। কিভাবে? কারণ আমরা যে ট্রেনিং এ আছি, আমরা এখানে অনেক কিছু অভাব অনুভব করছি, কারণ আমাদের এখানে কোনো প্রযুক্তি নাই, ঠিক আছে। এটার কারণে আমাদের ট্রেনিংটা পুরোপুরি কার্যকর হয় না।
প্রকাশ করছে।
আমরা যদি এখানে প্রযুক্তির ব্যবহার করতে পারতাম, আমাদের এখানে ল্যাপটপ, আমাদের ডিজিটাল কন্টেন্টে আমরা যদি কিছু তাদের কাছ থেকে পাইতাম, তাহলে ডিজিটাল কন্টেন্টের মাধ্যমে এটা আমরা স্কুলে গিয়ে আবার প্রয়োগ করতে পারতাম। এখানে আমাদের অনেক গ্যাপ থেকে যায়।
কোনো সময় আছে অবশ্য আসবে, কথা চলে আসবে।
আচ্ছা, এখন আমাদের শিশুর শিখন পথ স্থায়ী করার জন্য, আমাদের স্থায়ী করার জন্য প্রথমে যেটা দরকার সেটা হলো তাদের কাছ থেকে তাদের ভিতরে আগ্রহ তৈরি করতে হবে, এমন একটা জিনিস দেখাতে হবে যা তার আগ্রহ তৈরি হয়। এখন ডিজিটাল কন্টেন্টের মাধ্যমে যখন আমি একটা ধরেন একটা যুক্ত বর্ণ, যখন আমি যুক্ত বর্ণটাকে ভেঙে দেখাবো, আমি তো মুখে বললে ভেঙে দেখাতে পারবো না, বোর্ডে লিখিয়েও ভেঙে দেখাতে পারবো না একটা অ্যানিমেটেড করে।
হাত পা বাঁধা বোর্ডে লিখতে পারবো না, হাত পা বাঁধা আছে।
এখন আমি যদি সেটাকে ডিজিটাল কন্টেন্টের মাধ্যমে দেখাতে পারি যে একটা যুক্ত বর্ণ একটা বর্ণ একটা বর্ণ একটা বর্ণের সাথে কিভাবে যুক্ত হয় একটা শব্দ গঠন করছে, তাহলে শিক্ষার্থীরা এখানে এটা এখানে আগ্রহী হবে, শিক্ষার্থীরা আরো শিখতে উৎফুল্ল হবে এবং শিক্ষা শিক্ষাটা আরো দীর্ঘস্থায়ী হবে। এক গবেষণায় দেখা গেছে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে আমাদের বাংলা ভাষিক লোকের সংখ্যা দাঁড়াবে প্রায় একত্রিশ কোটি ষাট লক্ষের মতো। এটা কিভাবে সম্ভব হয়েছে? এখন আমরা আমাদের বাংলা ভাষাটাকে আরো আধুনিকতার মাঝে সারা বিশ্বে ছড়িয়ে দিতেছি, ঠিক আছে। কিভাবে? আমরা প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে। বিশেষ করে আপনার আমরা যখন করোনাকালীন দীর্ঘ এক থেকে দেড় বছর থেকে করোনাকালীন আমরা সবাই লকডাউনের ভিতরে ছিলাম, ঘরবন্দি ছিলাম, কেউ কারোর সাথে যোগাযোগ করতে পারি না, আমাদের শিক্ষা ব্যবস্থা যখন থমকে গেছে, তখন আমরা ডিজিটাল কন্টেন্টের মাধ্যমে ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে শিক্ষার্থীকে পাঠদানে দিয়েছি, ঠিক আছে। এখন সেখানে যদি আমরা যদি ডিজিটাল কন্টেন্ট ডিজিটাল সিস্টেম ব্যবহার না করতে পারতাম, তাহলে আমাদের কি এই এক বছর থেকে দেড় বছরের আমাদের পড়া স্থগিত ইয়া স্থগিত হয়ে যেত। এখন এখন আরেকটু যেমন আমাদের বর্তমানে স্টুডেন্ট সংখ্যা বাড়তেছে, রুমের আকার সংখ্যা বাড়তেছে, আমরা ভয়েস দিয়ে আমাদের কথাটা রুমের শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছাতে পারি না। তো এখানে আমরা রুমের আকারের বৃদ্ধির সাথে সাথে স্টুডেন্ট সংখ্যা বৃদ্ধির সাথে সাথে এখানে আমাদের ডিজিটাল ডিজিটাল প্রযুক্তির ব্যবহারই দরকার হয়েছে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। চলে যাব তবু যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ উপস্থিত সবাইকে। আমাদের আজকের বিতর্কের বিষয় হচ্ছে বাংলা পাঠদানে প্রযুক্তির ব্যবহারই অন্যতম কার্যকর পন্থা বা উপায়। সঙ্গত কারণেই আমি এবং আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। একটি প্রবাদ আছে, গাইতে গাইতে গায়ক, লিখতে লিখতে লেখক। এর সূত্র ধরে আমি বলতে পারি, হাতে কলমে শিক্ষাই মানসম্মত শিক্ষা। যেখানে আমাদের স্লোগানই হচ্ছে মানসম্মত শিক্ষা, সেখানে হাতে কলমে শিক্ষা ছাড়া কোনোভাবেই মানসম্মত শিক্ষা অর্জন করা সম্ভব নয়। বাংলা পাঠদানে প্রযুক্তির ব্যবহারই অন্যতম কার্যকর উপায় নয়, বরং সহায়ক মাত্র। বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধু, আপনি বরাবরই প্রযুক্তির ব্যবহার, সুফল এবং গুণগান গেয়ে যাচ্ছেন, তবে আপনি মনে হয় বিষয়টির দিকে লক্ষ্য করেননি। লক্ষ্য করুন, বিষয়টিতে বলা আছে বাংলা পাঠদানে। বাংলা পাঠদানের ক্ষেত্রে আমরা প্রযুক্তির ব্যবহার কতটুকু কার্যকরী করতে পারি। দেখুন, বাংলা আমার মায়ের ভাষা, বাংলা আমার মুখের ভাষা, বাংলা আমার প্রাণের ভাষা, বাংলা আমার পরিচিত ভাষা। আব্দুল হাকিম বলেছিলেন যে মাতা পিতামহ বঙ্গে বঙ্গে সবে সবে বঙ্গেতে জন্মি, নিজ দেশ দেশি ভাষা উপদেশ মনে হিত অতি। আমরা ছোটবেলা থেকেই দেশি ভাষাটা শিখে আসছি, মায়ের মুখ থেকে ভাষা শিখে আসছি। এখানে আমি আমি যখন স্কুলে বিদ্যালয়ে আসি, তখন আমি শিক্ষকের কাছ থেকে যখন বাংলা ভাষা শুনি, তখন আমার কাছে এটা সহজেই বোধগম্য হয়, আমি সহজে এটা অ্যাকসেপ্ট করতে পারি। মাননীয় মডারেটর, শ্রেণীকক্ষে প্রযুক্তির ব্যবহার আমরা কিসে করি? অবশ্যই ল্যাপটপে অথবা প্রজেক্টর প্রজেক্টরে। একজন শিক্ষক যখন শ্রেণীকক্ষে যাবেন, তখন শুরুতেই তিনি কি করবেন? কুশল বিনিময় করবেন, শিক্ষার্থীদের কাছে আসবেন। শিক্ষার্থীদের কাছে আসার জন্য তিনি কুশল বিনিময় করবেন, শিক্ষার্থীদেরকে সহজ করে সহজে পাঠদানে তাদের কাছে সহজ হবেন। একজন মানুষের একজন শিক্ষক যখন সহজ হবে, তখন শিক্ষার্থীর কাছে তার শিক্ষণ ফল অর্জন করা সহজ হবে।
একজন শিক্ষক যখন পাঠদান করাবেন তখন তার ভাষিক কাজগুলো থাকবে কি? ভাষিক কাজগুলো তিনি যখন করাবেন, তিনি ধ্বনির সচেতনার ক্ষেত্রে যেমন চক শেখাবেন, চকে বারবার উচ্চারণ করবেন, ধ্বনির মিলকরণ শেখাবেন, তারপর ধ্বনির বিভক্তিকরণ শেখাবেন। এগুলি একজন শিক্ষকের মাধ্যমে একজন শিক্ষার্থীর কাছে পৌঁছে যাওয়া খুব সহজতর। সেটা প্রজেক্টর কি দিতে পারবে? শব্দে দেখুন, গল্প পড়ার ক্ষেত্রে আমরা প্রথমে কি করি, প্রমিত উচ্চারণের স্বরভঙ্গির উঠানামা করে, উঠানামা বজায় রেখে প্রমিত উচ্চারণ বাচ্চাদেরকে শিখাই, তাদেরকে আঙ্গুল প্রদর্শনের মাধ্যমে শিখতে সহায়তা করি, পাঠের বিষয়বস্তু বোঝানোর জন্য দুই তিনবার পাঠ করি, পাঠ পাঠ সংশ্লিষ্ট ভাষিক কাজগুলো করতে দিই, তাদের কথোপকথনের মাধ্যমে উপস্থাপন করার সুযোগ দেই। সেক্ষেত্রে আপনার প্রযুক্তি কতটুকু অর্জন করতে পারবে? বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধুর কাছে আমার প্রশ্ন রয়ে গেল। কবিতা আবৃত্তির ক্ষেত্রে আমরা প্রথমে সম্পূর্ণ কবিতা পাঠ করে শিক্ষক শোনায়, তারপরে শিক্ষার্থীদেরকে দেয় যে, যে বিষয়টা হচ্ছে I do, we do এবং you do, শিক্ষক এবং শিক্ষার্থী সমস্বরে করান, তারপর ভাষিক কাজগুলো তাদের কাছ থেকে নেন। আমার বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধু বলে গেছে যে শিক্ষক নাকি বোর্ডে যুক্তবর্ণ দেখা দেখাতে পারে না। মা বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধু, আমার প্রশ্ন হচ্ছে শিক্ষকের হাত পা কি বাঁধা থাকে শ্রেণীকক্ষে? ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমারে ছাড়িয়ার বন্ধু কই রইলা রে।
ভাই, রিয়াদ ভাই।
আমার মনে হয় উপস্থিত এখানে যতজন আছেন সবাই এই বিজ্ঞাপনটির সাথে পরিচিত। ছোটবেলা আমরা উপস্থিত মডারেটর এবং আমার বিতর্কিক বন্ধু সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের বিতর্কের বিষয় নিয়ে আমি একটু আলোচনা করব। আমাদের আজকের বিতর্কের বিষয় হচ্ছে বাংলা পাঠদানে প্রযুক্তির ব্যবহারে অন্যতম কার্যকর পন্থা বা উপায়। আমি আমার বিতর্ক বন্ধুদেরকে একটু স্পষ্ট করে বলতে চাই, তারা যেইভাবে বিতর্কের আলোচনাটা করেছেন সেখানে মুখ্য হয়ে ওঠে যে প্রযুক্তির ব্যবহার বাংলা পাঠদানে একমাত্রই পন্থা। আমরা কি একবারও কোথাও বলেছি যে একমাত্রই পন্থা হবে প্রযুক্তির ব্যবহার?
আমরা একমাত্র বলি না, আমরা সহজ বলেছি।
কখনোই না। আমরা আমাদের পাঠদানকে সমৃদ্ধ করার জন্য, সহজ এবং কৌশলী করার জন্য, শিশুদেরকে পাঠদানে আকর্ষণীয় করে তোলার জন্য আমরা প্রযুক্তির ব্যবহারকে গুরুত্ব দিয়েছি। অবশ্যই অন্যতম কার্যকর পন্থা বা উপায়, কখনোই বলা হয়নি একমাত্র পন্থা বা উপায়।
অন্যতম মানে কি? অনেকের মধ্যে
ইতিমধ্যে আমাদের দলের দুইজন বক্তাই ভাষিক কাজে প্রযুক্তি ব্যবহার, পাঠদানে প্রযুক্তির ব্যবহার, ভাষাগত দক্ষতা উন্নয়নে প্রযুক্তি ব্যবহার এবং গুরুত্বকে সমর্থন দিয়ে যুক্তবর্ণের ব্যবহার এবং ধ্বনি সচেতনতা ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করে গিয়েছেন। প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে যদি পাঠদান করা হয় তবে পাঠে তাদের একাধিক যে একঘেয়েমি আসে সেটা দূর করা সম্ভব, সেটা আমরা ইতিমধ্যেই জেনেছি। এবং অনেক সময় দেখা যায় শ্রেণীকক্ষে অনেক শিক্ষার্থী একসাথে উপস্থিত থাকে, তাদেরকে একজন শিক্ষকের পক্ষে কখনোই ম্যানেজ করা সম্ভব না। যখন আমি একটা পাঠ ডিজিটাল কন্টেন্ট বানিয়ে এবং প্রজেক্টরের মাধ্যমে আমি উপস্থাপন করব, তখন সবার একটা আকর্ষণ থাকবে যে স্যার আমাদেরকে কি দেখাচ্ছেন। তখন কি হবে, তারা নিজ দায়িত্বে শ্রেণী ম্যানেজমেন্ট হয়ে যাবে, আমার চুপচাপ হয়ে যাবে এবং ক্লাসের প্রতি তাদের মনোযোগ বৃদ্ধি পাবে। আমরা ইতিমধ্যেই প্রশিক্ষণ কাজ করতে গিয়ে দেখেছি আমাদের প্রশিক্ষকরা বিভিন্ন অসুবিধা করেছেন। যেমন স্যার পাঠদান করতে গিয়ে বলেছিলেন যে এখন আমাদের একটা সেশন ছিল, আমরা প্রজেক্টরের মাধ্যমে এই পাঠটা পরিবেশন করব বা দেখাবো।
এটা তো এটা তো শিক্ষক সুবিধার্থে এটা না,
তখন স্যার আমাদের প্রশিক্ষকরা নিজেরাও বলেছেন যে এই মুহূর্তে আমাদের প্রজেক্টর বা প্রযুক্তির ব্যবহারের প্রয়োজন ছিল, যেটা আমরা করতে পারিনি। আমার ইতিপূর্বে আমার বিতর্কে প্রথম বন্ধু বলে গিয়েছিলেন যে আমরা যে প্রশিক্ষণ করছি এখানে আমরা প্রযুক্তির কি ব্যবহার পাচ্ছি বা কি পেয়েছি, সম্ভবত এমনটাই তার প্রশ্ন একটা ছুড়ে দিয়ে গিয়েছিলেন। সেখানে আমি বলতে চাই, আপনি যে প্রতিদিন যাওয়ার পর একটা করে অনুচিন্তন ফর্ম নিয়ে যান, সেটাকে আপনি হাতে লিখে নিয়ে যান? আমার তো মনে হয় না সেটা কি প্রযুক্তির ব্যবহার নয়।
হাতে লেখা যায়, হাতে লেখা
আপনি যে এখানে বসে আছেন, কখন কারেন্ট চলে যায়, কখন কারেন্ট আসে, আমাদের এখানে আইপিএস সেট করা, সেটাকে আপনি প্রযুক্তির ব্যবহার বলবেন না?
সেটা অন্যতম উপায় নয়, সেটা সহায়ক, সেটা অন্যতম উপায় নয়।
বাংলা পাঠদানের ক্ষেত্রে
আপনি এখানে যে থাকছেন, আমরা যে কম্পিউটারে ল্যাপটপে চাইলেই যে কোনো কিছু হাতে রেডি পাচ্ছি, ওয়াইফাই ব্যবহার পাচ্ছি, সেটা কি প্রযুক্তির ব্যবহার নয়? আপনি কি সেগুলোকে অস্বীকার করতে পারবেন? তাহলে কি বলতে পারি আমরা, আপনি প্রযুক্তির ব্যবহার করবেন, ছোটখাটো করবেন, অল্প একটু করবেন, সেটাকে অস্বীকার করে যাবেন?
সর্বস্তরের বাংলা পাঠদান।
তার মানে কি আমি খাবো আমি সেটা মানবো না, এরকম কিছু মোটেই না। আপনি যে প্রযুক্তির ব্যবহার করেন, প্রযুক্তিকে আপনার স্বীকার করে এবং প্রযুক্তিকে অন্যতম উপায় হিসেবে ধরে নিয়ে আপনাকে সামনে আগাতে হবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং পক্ষ বিপক্ষের সমস্ত সদস্য এবং যারা আজকে এই বিতর্ক দেখছে সবাইকে। সভ্যতার জোয়ার মানবতার ভাটা, একটা কথা আমরা খুব ভালো করে জানি। আমরা যত সভ্যতা পাচ্ছি ততই অসভ্য হয়ে উঠতেছি এবং যত আমরা সামনে আগাচ্ছি তত পিছিয়ে যাচ্ছি। আমরা আজকে কেমিক্যাল মুক্ত খাবার খাওয়ার জন্য সবাই হুমড়ি খেয়ে পড়ছি। অতএব প্রযুক্তি আমাদেরকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে সে বিষয়টা আমাদের কাছে অস্পষ্টতা নাই। আহ প্রিয় মাননীয় মডারেটর, আজকে যে বিষয়টি ছিল আমাদের বিতর্কের, বাংলা পাঠদানে প্রযুক্তির ব্যবহারই অন্যতম কার্যকর পন্থা বা উপায়। এখানে একটা বিষয় ধোঁয়াশা হয়ে আছে, আর আমি মনে করছি যে আমার পক্ষদলের বন্ধুরা আসলে কেন যেন বোকার স্বর্গে বসবাস করছেন, তারা পাঠদানের যে বিষয়টা এটাকে এড়িয়ে যাচ্ছে। এখানে দেখেন, বাংলা পাঠদান বলতে আমরা শুধু বাংলা বিষয়ের শ্রেণীকক্ষের কার্যক্রমের বাহিরে যাচ্ছি না, আমাদেরকে এখানে ডিফাইন করে দেওয়া হচ্ছে যে বাংলা পাঠদান শুধু, আর প্রযুক্তি বলতে আমরা যেটা তথ্য প্রযুক্তি বলছি, ওকে, এটা ব্যাপারটা, কিন্তু ব্যবহারই এখানে আমাদের বিপক্ষের যে বন্ধুরা তারা হয়তো একটা বিষয় ভুলিয়ে যাচ্ছেন যে এখানে ই প্রত্যয় আছে, এখানে ব্যবহারই অন্যতম, মানে হলো একমাত্র কার্যকর পন্থা বলা হচ্ছে। এবার আমি উদাহরণ দিচ্ছি, কোরআন শরীফে বলা হচ্ছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে ইসলাম ই একমাত্র মনোনীত ধর্ম। এখানে ইসলাম ই মানে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে এখানে গ্রহণ করা হয়নি। তার মানে এখানে প্রযুক্তি আপনি এখানে একমাত্র পঠনের বাংলা পাঠদানের উপাদান হিসেবে এখানে হ্যাঁ অন্যতম, কিন্তু ই আপনাকে একমাত্র ইন্ডিকেট করে, এটার বাইরে আমি যাচ্ছি না, আমি কোরআন থেকে সেটা প্রমাণ আপনাকে দলিল উপস্থাপন করলাম। হ্যাঁ, আমার যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটা হলো ডিজিটাল কন্টেন্টের অভিজ্ঞতার আলোকে কার্যকর পাঠদান প্রযুক্তি আদৌ কতটুকু যৌক্তিক, আদৌ কতটুকু সম্ভব সেই বিষয়টা। এবার আসি আমরা পাঠদানে ঢুকে যাই। আমরা যখন একটা পাঠটিকা নিয়ে ক্লাসে ঢুকি, ক্লাসে ঢুকলে আমাদের কতগুলো কাজের ভিতরে একটা জরুরি কাজ হলো আবেগ সৃষ্টি। এখানে আবেগ সৃষ্টি করতে গিয়ে আমরা হ্যাঁ ডিজিটাল কন্টেন্টের মাধ্যমে আবেগ সৃষ্টি করতে পারি, কিন্তু কণ্ঠশীলন বলতে একটা বড় কথা আছে। বাচ্চাদেরকে আমরা ছড়ার মাধ্যমে, কবিতার মাধ্যমে, গানের মাধ্যমে আমরা শুধু শুনেই যাব, আমরা কখনো বলবো না। আর বাচ্চাদেরকে আমরা কি করবো, শুধু শুনিয়ে যাব, তাদেরকে বলাবো না। আমরা সমস্বরে ব্যক্তিগতভাবে তাদেরকে গান, কবিতা, ছন্দ ইত্যাদির মাধ্যমে তাদেরকে আমরা কণ্ঠশীলনের সুযোগ করিয়ে দিচ্ছি, যেটা ডিজিটাল কন্টেন্ট কোনোভাবেই সম্ভব না। এবং অ্যাক্টিভিটিস, বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস আছে আবেগ সৃষ্টি করার জন্য। এবার পূর্ব জ্ঞান যাচাই একটি বিষয় আছে, সেখানে আমরা ছবি প্রদর্শন করব বা প্রশ্নর মাধ্যমেও তাদের কাছ থেকে পূর্ব জ্ঞান যাচাই করতে পারি, যেটা ডিজিটাল কন্টেন্টটা একমাত্রই যে উপায় সেটা না, বিকল্প উপায় আছে। এবার আসি আমরা উপকরণ প্রদর্শনের পর পাঠ ঘোষণা।
বলি না।
এবার মূল উপস্থাপনায় আসি। মূল উপস্থাপনায় আমরা ডিজিটাল কন্টেন্ট ছেড়ে, শুধু এটা না, আমরা ডিজিটাল কন্টেন্ট বাচ্চাদের হাতেও দিয়ে দিতে পারি, তোমরা গিয়ে বাসায় দেখো, কিন্তু সেখানে তো ওই সুযোগটা হচ্ছে না। এখানে আমি নিজে করব, সবাইকে নিয়ে করাবো এবং বাচ্চাদের দিয়ে করাবো, যেটা সম্পূর্ণ ডিজিটাল কন্টেন্টের বাইরে এসে করতে হয়। আপনার ডিজিটাল কন্টেন্টটা পিছনে রেখে সামনে গিয়ে আপনাকে কাজটা করতে হয়। তার মানে এটা একমাত্র অবলম্বন বা একমাত্র উপায় হয়ে ওঠেনি। এবার আসেন আপনি দলীয় কাজ। দলীয় কাজকে আমি ডিজিটাল কন্টেন্টের মাধ্যমে করবো, একক কাজকে আমরা ডিজিটাল কন্টেন্টের মাধ্যমে করবো, কারণ আমার বাংলা পাঠদানকে শিখন শেখানোর যে সংগ্রামটা সেটা ফলপ্রসূ করতে হবে, সেটাই মূলত টার্গেট নিয়ে আমরা কাজ করতে গেলে সেক্ষেত্রে আমাদেরকে ডিজিটাল কন্টেন্টের একমাত্র উপায়ের বাইরে এসে কাজ করতে হবে। এবং আমরা যদি মূল্যায়নের কথা বলি, ফলাবর্তনের কথা বলি এবং পাঠের সারসংক্ষেপ, এই সমস্ত কাজগুলো আলটিমেট ভাবে আমরা ডিজিটাল কন্টেন্টের বাইরে, প্রযুক্তির বাইরে এসে আমাদের শ্রেণীতে বাংলা পাঠদানের যে প্রযুক্তির ব্যবহার, সেই প্রযুক্তির বাইরে এসে আমরা এই কাজ করতে পারি। অতএব এই জিনিসটি সুস্পষ্ট সবার কাছে যে বাংলা পাঠদান প্রযুক্তি ব্যবহারেই অন্যতম কার্যকর পন্থা এটা নয়, এটি একটি সহায়ক উপায়। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। বিপক্ষ।
আলোকেই আমাকে হয়তো আমাদের টপিকের বাইরে আমার চলে গিয়ে যাইতে হয়েছে, সেটার জন্যই আমি আসলে এতটুকু ইয়েতে গিয়েছি। তারপর আমি যেটা বলবো যে ডিজিটাল কন্টেন্ট তৈরির মাধ্যমে কিভাবে আমি আমার পাঠকে সহজলভ্য করে তুলবো। যখন আমরা আমাদের বিভিন্ন অধ্যায়গুলো পাঠ দেই, যেমন শখের মৃৎশিল্প আমার একটা অধ্যায় আছে বাংলাতে, এরপরে আমাদের দেশ, এরপরে হচ্ছে গিয়া ঐতিহাসিক যেই স্থাপনা নিয়ে যেই অধ্যায়গুলো আছে সেগুলো আমাদের বিতার্কিক দলের বন্ধুগণ ক্লাসে কিভাবে পরিচয় করে দিবেন। যখন বলবেন এটা হচ্ছে শখের মৃৎশিল্প একটা পাঠ, তখন স্টুডেন্টরা কিভাবে শিখবে, শিক্ষার্থীরা কিভাবে জানবে মৃৎশিল্প কি, মৃৎশিল্প কি, তারা কিভাবে এটা চিনবে?
আমার বাসায় নাতি আছে, আমার নাতি আছে, নাতি দিয়ে বানিয়ে সে বানিয়ে নিয়ে আসতে পারে।
অবশ্যই সেটার জন্য আমাকে কি করতে হবে, আমাকে কন্টেন্ট তৈরি করে তাদেরকে সহজলভ্য করে দিতে হবে, তাদের কাছে এটা পৌঁছাতে হবে। আমি বুঝি না দুই হাজার চব্বিশ সালে এসেও আপনারা কিভাবে প্রযুক্তির বাইরে কথা বলছেন, যেখানে প্রযুক্তি দিয়ে আমাদের সব কার্যক্রম পরিচালিত হয় সেখানে প্রযুক্তির বাইরে কিভাবে আপনারা কথা বলছেন। আর আমরা আমার বিতার্কিক বন্ধু বলে গিয়েছিলেন যে ই প্রত্যয় যোগ করে এটাকে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে। অবশ্যই ই প্রত্যয় যোগ করে এটার গুরুত্বকে বোঝানো বোঝানো হয়েছে যে এটাই সেরা। আমরা কখনোই বলি নাই যে এটা একমাত্র পন্থা বা একমাত্র কার্যকর উপায়। ই প্রত্যয় যোগ করে এটাকে অন্যতম সেরা হিসেবে বোঝানো হয়েছে। আপনি যখন আপনার কাছে বেটার কোনো অপশন থাকবে, আপনি কেন সেটা গ্রহণ করবেন না? আমরা কি বলেছি যে পুরো ক্লাসটা আপনি ডিজিটাল কন্টেন্টের মাধ্যমে বা প্রযুক্তি ব্যবহার করে আপনি বাংলা পাঠদান শেষ করেন? কখনোই বলা হয়নি। আপনি কুশল বিনিময় করবেন, আপনি আদর্শ সৃষ্টি করবেন, আপনি একজন শিক্ষক, আপনি করবেন অবশ্যই। আপনার পাঠদানে যেখানে আপনার সহজলভ্য করে তোলার জন্য যেখানে আপনার প্রযুক্তি ব্যবহার প্রয়োজন, আপনি সেখানে প্রযুক্তি ব্যবহার করবেন। আপনাকে বলা হয়নি আপনি শিক্ষক হিসেবে গিয়ে দাঁড়িয়ে থাকবেন, পুরো ক্লাস এভাবেই চলবে। তাই আমি বলবো দুই হাজার চব্বিশ সালে এসে প্রযুক্তির বাইরে গিয়ে কথা না বলে আপনারা আমার সাথে তাল মিলিয়ে বলুন যে হ্যাঁ, বাংলা পাঠদানে প্রযুক্তি ব্যবহারই একমাত্র অন্যতম কার্যকর পন্থা বা উপায়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ প্রথম দলের দলনেতাকে তার যুক্তি খণ্ডনের জন্য। তিনি অনেক কথা বলে গেছেন। এই পর্যায়ে আহ্বান করছি বিপক্ষ দলের দলনেতাকে তার যুক্তি খণ্ডনের জন্য। সময় দুই মিনিট।
মাননীয় মডারেটর, আপনাকে ধন্যবাদ। আমার বিরোধী বন্ধু খুব সুন্দরভাবে আমাদের কথাটি স্বীকার করে নিয়েছে যে আসলে এখানে পাঠদানের ক্ষেত্রে আমরা হলো নিজেরাও বলতে পারি, কন্টিনিউ ব্যবহার করতে পারি, কিন্তু কার্যকর একটা কথা রয়েছে, শুধু ই প্রত্যয় নয়, কার্যকর তার মানে আমাদের এটা কি অকার্যকর হয়ে দাঁড়ালো? আমরা শ্রেণীকক্ষে যে আমরা নিজেরা বলতেছি তাহলে এটা অকার্যকর আছে? অবশ্যই এটা না। এবার আমি এক এক করে যুক্তি খণ্ডন পর্বে যাই। আমার প্রথম বক্তা চমৎকারভাবে অনেকগুলো প্রযুক্তির অনেক আঙ্গিকে কথা বলে আসছে, কিন্তু আমাদের একটা কথা মাথায় রাখা উচিত, কুইনাইন জ্বর সারাবে বটে, কিন্তু কুইনাইন সারাবে কি? আমরা যে আজকে প্রযুক্তির জোয়ারে ভেসে যাচ্ছি, কিন্তু এটার যে প্রেক্ষাপট বা এটার কারণে আমাদের যে সামগ্রিক শিক্ষার্থীদের চিত্র তুলে আমাদের কাছে চলে আসে সেটা কিন্তু খুব ভয়ানক, এবং এটা নিয়ে আজকে বিশ্বে যারা এই বিষয় নিয়ে গবেষণা করতেছে তারা খুবই উদ্বিগ্ন। এবং দ্বিতীয় আরেকটা কথা হলো, আজকের এই বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যে প্রযুক্তির ব্যবহার নিয়ে হুমড়ি খেয়ে পড়ছি সেটা কেন যেন মনে হচ্ছে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখার মতো, কারণ আমরা সেটার জন্য উপযুক্ত এখনো হয়ে উঠিনি। আমার প্রথম বক্তার কথা। এবার আরেকটি তথ্য দিচ্ছি আপনাদেরকে। একটি সমীক্ষা দেখা গেছে যে একজন শিক্ষকের শ্রেণীকক্ষে পাঠদানের ভূমিকা তিয়াত্তর পার্সেন্ট এবং আমরা যে ডিজিটাল কন্টেন্ট বা প্রযুক্তি ব্যবহার করি সেটা মাত্র এক পার্সেন্ট। অতএব এই প্রযুক্তি আমাদেরকে কোন জায়গায় নিয়ে গেছে এবং আমাদের শিক্ষকদের ভূমিকা প্রশ্নবিদ্ধ করে তুলেছে। অতএব আমরা শিক্ষকরা শুধু প্রযুক্তি প্রযুক্তি বললে হবে না, বরং এটা হলো আমরা একটি সহায়ক ভূমিকা হিসেবে নিতে পারি, এটা অন্যতম অথবা কার্যকর পন্থা হিসেবে ধরতে পারি না। এবার দ্বিতীয় বক্তা সুন্দর অনেকগুলো কথা বলছেন, সে নতুন জিনিস শিখছি দিবারাত্র, সেখানে নতুন বলতে শুধু সে প্রযুক্তির কথা বলছে। আমরা সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটলের কথা বলি, আমরা রবীন্দ্র নজরুলের কথা বলি, তারা কিন্তু জন্মগ্রহণ করেছেন এই প্রযুক্তির উপরে না। আজকে আমরা নজরুল পাচ্ছি না, আমরা আজকে রবীন্দ্রনাথ পাচ্ছি না, আমরা সক্রেটিস, প্লেটো পাচ্ছি না। তার মানে প্রযুক্তি আমাদেরকে কি কি দিচ্ছে, আমরা আসলে সেই জিনিসগুলো মানে হারিয়ে ফেলতেছি। কারণ আপনি আপনার ব্যক্তিগত একটি তথ্য যদি জানতে চান, চ্যাট জিপিটি একটা হলো আপনার সফটওয়্যার আছে, ওখানে নিয়ে লেখলে আপনার কোনো সৃজনশীলতা এখানে কোনো বিন্দু মাত্র প্রয়োগ হচ্ছে না। অতএব এখানে আমার কাছে মনে হচ্ছে যে আমার দ্বিতীয় যে বক্তা বলছেন যে নতুন জিনিস মানে প্রযুক্তি, আসলে নতুন জিনিস প্রযুক্তি না। এবার তৃতীয় বক্তা সুন্দরভাবে একটা গান উপস্থাপন করে বলছিলেন যে আমারে ছাড়িয়ে বন্ধু কই গেলে রে। এখানে আরেকটি তথ্য আপনাদের জানিয়ে রাখি, আজকের এই সময়ে একজন বড় মাপের দার্শনিক সে বলছেন যে প্রযুক্তি বা মোবাইল যোগাযোগ আজকে আমাদেরকে হাজার হাজার মাইলের মানুষকে কাছে নিয়ে আসে, কিন্তু কাছের মানুষকে কয়েক আলোকবর্ষ দূরে নিয়ে যাচ্ছে। কারণ আমার কাছের লোকটার কোনো খবর নাই, দূরের লোকটা নিয়ে সন্ধান করি। অতএব এই প্রযুক্তি আমাদেরকে অনেক জায়গায় মারাত্মকভাবে ব্যাহত করছে। তারপর কয়েকটি পয়েন্ট আমি আপনাদের উদ্দেশ্যে উপস্থাপন করতেছি। আসলে প্রযুক্তি আমাদেরকে কি বানাচ্ছে? অধিক মাত্রায় নির্ভরশীলতা তৈরি করতেছে, মেধার অপব্যবহার হচ্ছে, নিজের কর্মক্ষমতা হ্রাস করতেছে, সৃজনশীলতা পুরোপুরি ধ্বংস করে দিচ্ছে, স্বাস্থ্য ঝুঁকি, যেটা ডব্লিউএস এর তথ্য জানেন যে আমরা মোবাইল প্রযুক্তি ব্যবহার করে যে শিক্ষায় যাচ্ছি সেটা আমাদেরকে রীতিমতো ইলনেসের ভিতর নিয়ে যাচ্ছে। একটু শেষ করবো। এবং তথ্যের সত্যতা নিয়েও হলো আমাদের আজকে প্রযুক্তি নিয়ে বড় একটা প্রশ্ন, অনলাইনে নিরাপত্তা ঝুঁকি নিয়ে চলে আসে। এবং সবচেয়ে বড় কথা হলো ক্রিটিক্যাল থিঙ্কিং এর জায়গায় আমরা চরমভাবে ব্যাহত হচ্ছি প্রযুক্তি ব্যবহার করে। সবাইকে ধন্যবাদ।